নমস্কার সুপ্রিয় দর্শক, JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। রাজ্যে কিন্তু চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি বিরাট বড় কিন্তু ঘোষণা করেছে অর্থ দপ্তর থেকে। সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে আমরা আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেবো এবং আপনারা কি কি সুবিধা পাচ্ছেন আপনাদের এই চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে বেতন কাঠামো থেকে শুরু করে যে সমস্ত নির্দেশ এসেছে সেই সমস্ত নির্দেশ সম্বন্ধে আজকে ভিডিওর মাধ্যমে টোটালি কিন্তু A to Z কিন্তু আমরা তথ্য কিন্তু জেনে নেবো আজকে ভিডিওর মাধ্যমে। তার আগে অবশ্যই জানাই কি এই চ্যানেল নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের নতুন যে আপডেট এসেছে অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে বিরাট ঘোষণা চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে, সেই আপডেটটি আজকে ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেবো। তার আগে অবশ্যই বলে কি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন, না হলে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন না। WB contractual employee অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীদের, রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিরাট কিন্তু ঘোষণা হয়েছে ইতিমধ্যেই। অর্থ দপ্তরের নতুন বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়েছে। কাদের মিলবে এই সুবিধাগুলি সেগুলি সম্বন্ধে আমরা অবশ্যই জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। গত 15ই অর্থাৎ 16ই ডিসেম্বর 2025 থেকে নবান্ন থেকে প্রকাশিত হয়েছিল মেমো নাম্বার 490 FP2 এর মাধ্যমে রাজ্য সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের সরকারি শর্তাবলী এবং প্রাপ্য সুযোগ সুবিধা নিয়ে বড়সড় ধোঁয়াশা দূর হয়েছে। অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব PK মিশ্রের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে ঠিক কোন ক্যাটাগরি কর্মীরা সরকারের দেওয়া বিশেষ সুবিধাগুলি পাবেন এবং কারা পাবেন না সেই সম্বন্ধে কিন্তু আমরা ভিডিওর মধ্যে বিস্তারিত জেনে নেব। বিজ্ঞপ্তির মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা তাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির দিকে তাকিয়েছিলেন। রাজ্য সরকার 2011 সালে মেমো নম্বর 9008 FP এর মাধ্যমে 2010 সালে 1 এপ্রিলের আগে নিযুক্ত কর্মীদের চাকরি নিরাপত্তা বা সিকিউরিটি বা টার্ম এবং বাৎসরিক ইনক্রিমেন্ট সহ অবসরের সুযোগ প্রদান করেছিল। পরবর্তীতে 2013 সালে, 16 সালে এবং 2019 সালে এবং 2024 সালে বিভিন্ন সময়ে আরও বিজ্ঞপ্তি জারি করে এই সুযোগ সুবিধাগুলি বাড়ানো হয়। কিন্তু পরবর্তী সময়ে নিযুক্ত কর্মীরা এই সুবিধা পাবেন কি না তা নিয়ে বিভিন্ন দপ্তরের মধ্যে কিন্তু বিভ্রান্তি ছিল। নতুন বিজ্ঞপ্তিতে সেই বিষয়টি পরিষ্কার করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ নবান্ন তরফ থেকে। কাদের মিলবে সুবিধা অর্থ দপ্তরের স্পষ্টীকরণ অর্থাৎ স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে অর্থ দপ্তরের নতুন এই নির্দেশিকা মূলত দুটি বিষয় বা ক্যাটাগরিকে আলাদা করা হয়েছে। নিচে আমরা বিস্তারিতভাবে কিন্তু সেই সমস্ত তথ্য কিন্তু আমরা আলোচনা করে নেবো আজকের ভিডিওর মাধ্যমে। বা জেনে যারা সুবিধা পাবেন, অর্থ দপ্তর জানিয়েছেন 2011 সালে 9 অর্থাৎ 9008 অর্থাৎ 9008 PAP memo জারি হওয়ার পরেও রাজ্য সরকার বেশ কিছু ক্ষেত্রে নতুন করে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমতি দিয়েছিল। সেই বিষয় নিয়োগের শর্তে যদি স্পষ্টভাবে উল্লেখ করা থাকে যে ওই কর্মীরা 900A8 অর্থাৎ 9008P বা FP এর নিয়ম অনুযায়ী চুক্তি হচ্ছেন বা নিযুক্ত হচ্ছেন, তবে তারা সমস্ত সুবিধা পাবেন। এক্ষেত্রে চাকরির মেয়াদও 5 বা 10 বছর পূর্ণ না হলেও তারা 2013, 2016, 2019 এবং 2024 সালে ঘোষিত বর্ধিত পরিশ্রমিক অর্থাৎ পারিশ্রমিক ও অন্যান্য সুযোগ সুবিধা যেমন মেমো 91 FP2 আওতাভুক্ত থাকবেন, তারা কিন্তু সুবিধাগুলি পেতে চলেছে। যারা সুবিধা পাবেন না তাদের কি বলা হয়েছে? অন্যদিকে অর্থ দপ্তরের বিভিন্ন সময়ে বিশেষ প্রয়োজনে সম্পূর্ণ আলাদা শর্তাবলী এবং বেতন কাঠামো কিছু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদনও দিয়েছে। এই বিশেষ ক্যাটাগরি কর্মীরা 9008 FP বা তার পরবর্তী সংশোধিত অর্ডারগুলির কোনো সুবিধা দাবি করতে পারবে না, সেটাও কিন্তু জানিয়েছে। তাদের চাকরি ও বেতন শুধুমাত্র তাদের নিয়োগ পত্রে উল্লিখিত শর্তে মেনে কিন্তু পরিচালিত করা হবে। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি অর্থাৎ রাজ্যের যে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন তাদের কী কী সুবিধা পাচ্ছেন, যে যে নিয়মগুলি রয়েছে 2016 সালে, 2019 সালে, 2024 সালে অনুযায়ী যারা সুবিধা পাচ্ছেন, পরবর্তী যারা এখন জবে জয়েন করেছেন অস্থায়ী কর্মী হিসেবে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সুবিধাগুলির ক্ষেত্রে কিছু নিয়মে পরিবর্তন করা হয়েছে। এই সমস্ত চাকরি প্রার্থীরা কিন্তু অর্থাৎ কন্ট্রাকচুয়াল যে এমপ্লয়ি রয়েছেন তারা কিন্তু এই সুবিধাগুলি পেতে চলেছেন। আরও বিস্তারিত তথ্য জানতে আমরা লিঙ্ক নিচে দেওয়া থাকবে, ওখানে ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত তথ্য জানতে পারবেন। পরবর্তী লেটেস্ট আপডেট হলে অবশ্যই আপনাদের কিন্তু বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।